ভারতের সবচাইতে ধনী মানুষ হচ্ছে মুকেশ আম্বানি, মোটা ভাই। IPL 2026-এ মোটা ভাই মুকেশ আম্বানি কিন্তু ধনী ব্যক্তি নয় ভাই। KKR এর মালিক শাহরুখ খান IPL 2026 সালে ধনী ব্যক্তি হয়েছে। কেন? KKR এর মালিক শাহরুখ খানের কাছে আছে 65 কোটি টাকারও বেশি। IPL 2026-এর জন্য KKR management কাকে কাকে টার্গেট করবে এবং কাকেই বা ছাড়বে, KKR এর কিছু অনেক বড় পাস আছে। তো KKR কে লাগবে opener, middle order, ভালো অলরাউন্ডার, ফাস্ট ভালো বলার। তো KKR যে 10 জন প্লেয়ারকে IPL 2026-এর জন্য টার্গেট করেছে, চলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। তো বন্ধুরা, IPL 2026-এর জন্য সবচাইতে বেশি পয়সা আছে KKR এর কাছে। কোনো টিমের কাছে এত পয়সা এখন বর্তমানে নেই। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট করে এই ভিডিওটাকে আমরা দেখে নিই KKR কোন কোন প্লেয়ারকে IPL 2026-এর জন্য মিনি নিলামে অপশনে গিয়ে কিনবে। তাদের জন্য KKR পুরো পাস খালি করে দেবে ওই প্লেয়ারগুলোর জন্য। তো চলো বন্ধুরা, চটপট করে দেখে নিই। তো সর্বপ্রথম নাম আসছে বন্ধুরা অস্ট্রেলিয়ার opening batsman, wicket keeper batsman Josh Inglis. Josh Inglis একজন ভালো মানের ব্যাটার, তাতে কোনো সন্দেহ নেই। তিনি ওপেনে করতে পারবে, চাইলে KKR তাকে 3 নম্বরেও খেলাতে পারবে। তা IPL অপশনে গিয়ে মিনি নিলামে KKR তার উপরে খুবই নজর দিয়ে রাখবে। আর KKR পারলে তাকেও 6 থেকে 7 কোটির মধ্যে কিনতে চাইবে। পারবে কি KKR তাকে কিনতে? এরপরে চলে যাবো বন্ধুরা ইংল্যান্ড। ইংল্যান্ডে তিনজন ওপেনার আছে। প্রথমে নাম আসছে জনি ব্রেস্টো। জনি ব্রেস্টো একজন উইকেট কিপার ব্যাটসম্যান, ভালো মানের ব্যাটসম্যান। তিনি চাইলে KKR যদি তাকে কিনতে পারে, তাহলে রহমানুল্লাহ গুরবাজের জায়গাটাকে তিনি জনি ব্রেস্টো পূরণ করতে পারবে। তো জনি ব্রেস্টো একজন উইকেট কিপার ব্যাটসম্যান, KKR চাইলে জনি ব্রেস্টোকে IPL 2026-এর জন্য কিনতে পারে। এরপরে 3 নম্বরে জেমি স্মিথ, ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান, ভালোই ব্যাটসম্যান, কিন্তু তিনি প্রথম IPL এর নিলামের নাম দিয়েছে। KKR কি তাকেও টার্গেট করবে? KKR চাইলে তাকেও কিনতে পারে, কেননা ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান, তিনিও দুর্দান্ত ভালো মানের ব্যাটসম্যান, তাতে কোনো সন্দেহ নয়। চাইলে KKR তাকে 4 থেকে 5 কোটির মধ্যে কিনতে পারে। এরপরে চলে যাবো ইংল্যান্ডেরই opening batsman Ben Duckett. Ben Duckett কিন্তু টেস্ট ক্রিকেট ভালো খেলে, টি-20তে খুব একটা ভালো খেলে না, কিন্তু যদি KKR তাকে কিনে তাহলে এই কাজটার জন্য ভালো হবে। যদি প্রথমে উইকেট একটা পড়ে যায় তাহলে ম্যাচ থেমে খেলতে পারবে। তো বন্ধুরা, অলরাউন্ডারে কাকে কিনবে? তো অলরাউন্ডারে বন্ধুরা তিনজন অপশন আছে। 1 নম্বর হচ্ছে লিয়াম লিভিংস্টোনকে। KKR চাইলে লিয়াম লিভিংস্টোনকে কিনতে পারবে। লিয়াম লিভিংস্টোন IPL 2025 RCB থেকে খেলেছে, আর RCB IPL 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে। KKR চাইলে তাকেও কিনতে পারবে 2 থেকে 3 কোটির মধ্যে। এরপরে চলে যাব David Miller, David মিলারও একজন ভালো মানের ব্যাটসম্যান, তিনি ফিনিশ ভালো করতে পারে। KKR চাইলে IPL 2026-এর জন্য মিনি অকশনে গিয়ে তাকেও 2 থেকে 3 কোটির মধ্যে কিনতে পারে। এবার চলে যাও বন্ধুরা অলরাউন্ডারে। অলরাউন্ডারে সবচাইতে ভালো মানের অলরাউন্ডার আমার চোখে যেটা লাগছে, শ্রীলঙ্কার অলরাউন্ডার হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। তিনি ব্যাট বল দুটোই দুর্দান্ত। তিনি তার 4 ওভার স্পেল প্রত্যেক ম্যাচে শেষ করতে পারবে। তিনি তার 4 ওভার বল, নিজের যেটা 4 ওভার বল করতে হয়, তিনি প্রত্যেক ম্যাচে শেষ করতে পারবে। বল দিয়ে ভালো উইকেটও নিয়মিত নেয়, আর IPL-ও 2 থেকে 3 বছর থেকে খেলছে, তার একটু অভিজ্ঞতা আছে। KKR চাইলে তাকেও কিনতে পারবে। তিনি কিন্তু লাস্টের দিকে রানও বানাতে পারবে। এরপরে চলে যাও বন্ধুরা ওয়েস্ট ইন্ডিজ, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ভালো বল এবং ব্যাট দুটো দিয়ে, ব্যাট দিয়ে নিয়মিত রান করে, বল দিয়ে নিয়মিত উইকেট নেয়। আকিল হোসেনকে কিনলে কিনতে পারে KKR, কেননা KKR-এ যদি আকিল হোসেন আসছে তাইলে সুনীল নারায়ণ, আকিল হোসেন আর বরুণ চক্রবর্তী তিনটা যদি এই স্পিনার থাকে রে ভাই, তাহলে তো KKR-কে IPL 2000 champion থেকে আমার মনে হয় না কোনো টিম এসে রুখে দেবে। কেননা আকিল হোসেন স্পিন ভালো বলার, তাতে কোনো সন্দেহ নেই। আর তিনি মিডিল অর্ডারে কিন্তু ভালো একদম পারফেক্ট ব্যাট দিয়ে নিয়মিত রান এনে দেয়, অনেক ম্যাচ জিতিয়েছে, ওয়েস্ট ইন্ডিজ টিমকে অনেক ম্যাচ জিতিয়েছে। এরপরে বন্ধুরা অস্ট্রেলিয়ার ভালো অলরাউন্ডার কামরেন গ্রিন। কামরেন গ্রিনকে কিন্তু KKR একদম যত পয়সাই লাগুক না কেন KKR টিমে তাকে সামিল করবে, কেননা কামরেন গ্রিন দুর্দান্ত অলরাউন্ডার। তিনি ওপেন থেকে নিয়ে 9 নম্বর পর্যন্ত ব্যাট করতে পারবে। আর একদম ভাই মিডিয়াম ফাস্ট বোলার, তিনি বল দিয়েও নিয়মিত উইকেট খুব দ্রুত নিতে পারে। তো কামরেন গ্রিনকে একদম KKR-এর জন্য ভালো প্রয়োজন এবং ম্যানেজমেন্টরা পুরো শক্তি দিয়ে তাকে কিনবে IPL 2026-এর জন্য। ফাস্ট বলারে বন্ধুরা, ফাস্ট বলার KKR-কে লাগবে। তো ফাস্ট বলারে KKR-এর জন্য সবচাইতে বেশি পছন্দের প্লেয়ার হচ্ছে মাথিশা পাতিরানা। শ্রীলঙ্কার মাথিশা পাতিরানা ভালো মানের বলার, তাতে কোনো সন্দেহ নেই। চেন্নাই সুপার কিংস থেকে তিনি IPL খেলেছে। এবার IPL 2026-এর জন্য চেন্নাই সুপার কিংস তাকে রিলিজ করে দিয়েছে। KKR চাইলে তাকে IPL 2026-এর জন্য অকশনে গিয়ে কিনতে পারে। তো বন্ধুরা, KKR-এর কাছে 65 কোটি টাকা আছে, এখন তারা আগুনের মতন জ্বলছে। KKR কিন্তু কাউকে হাত দিতে দিবে না। এবার IPL champion আমরা বাঙালিরাই হব, KKR team আবার চ্যাম্পিয়ন হবে। তো বন্ধুরা, এখানেই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে নতুন আসলে সাবস্ক্রাইব করো, লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট, শেয়ার, লাইক, আর ফেসবুকে এবং ইউটিউবে দুটাতেই লম্বা আর সুন্দর করে লিখে দাও আমি KKR। আর এই 10 জন প্লেয়ারের মধ্যে তোমার কোনটা প্লেয়ার পছন্দ ওটা কমেন্টে লিখে দাও। তো এখানে বন্ধুরা।